দেখ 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 দেখ, সূর্যের কামটা দেখছস? হ্যাঁ, দেয়ার কাম পাইছে না। আজকে কি রোদের কথা আছেন, রোদে ভাড়াই আর তাছে। হ্যাঁ, এক হিন্দা রোদের জ্বালা, গরমের জ্বালা, সব দিক দিয়ে আবার যা বলছে আমি। আর কি যে গাছ গোছ সামনে সামনে গাড়ি রাখছে। হ্যাঁ, এটা গাছ গোছের সামনে আয়ম যা।
কিসে চাচা, শরীরটা খারাপ নাকি? সমস্যা থাকলে কই না মারে।
সমস্যাই তো বাবু, বুড়া মানুষ, দাঁত দুধ নাই, গুস্ত মুস্ত খাই পাই না। কালকে গেছিলাম, কালকে গেছিলাম দুধ বলো, দুধ কিনবার লাগিয়া দেড়শো টাকা কেজি হয়ে গেছে দুধের দাম। এ কি ব্যবসা করে?
হ্যাঁ, আঙ্গ তো গরু আছে, গরু বাজার নেয় না, উনু পানায় পানায় বেচপাম, তাহলে আর বেশি দাম পাই আম।
এই ছাতার কথাটা তলে তলে এখন লাগে, জায়গা আর পাইছো না। হ্যাঁ, সব দি খারাপ, সব দি খারাপ, পোলাবেন একটা ওয়ালা না। হ্যাঁ, কাম হয়ে গেছে, দুধটা খাই পেলাম না, ব্যবসা কাম হয়ে গেছে গা।
আল্লাহ গেছে হাতে।
রমজান না এর বেচা দাম বাড়াই আছে কাঁচা মেরিয়া।
চাচা কি হইছে? চাচা শুন কিয়া
চেতো না, তলে তলে বইতাছো কে, জায়গা নাই। এই গরমটার মধ্যে আমার তলে বল লাগে। ওই দন দরকার, ঠান্ডা দাও।
ওই বেড়া ঠান্ডা খাইবে, রোজা রাখছেন না?
হুরিনি আইনালে থামানি যেত না, রোজাই রাখছি না।
বাবু, রোজা রাখছি আমি। বউ বউ বাবু, দেওছেন কটা বাজে?
তিনটা বাজে চাচা।
কি করলি, তিনটা বাজে? এটা পচা মোবাইল ধরে মিললাম আর ওই। হ্যাঁ, এটা কোনটা আনছে? এটা পচা পচা মোবাইল।
আপনারা রোজায় ধরছে, আমার মোবাইলের উপরে রাখ দেন কে, ও না মোবাইলে জরিমানাটা দেয়া যায়।
কিসে ইমাম সাহেব কো আজান না কে ছেড়ে গেছে কোন সময়? ইফতারি করতাম না, ইফতারের সময় না। ও চল।
বাড়ারে মানে রোজায় ধরে আছে। এটা একটা মুরব্বী এলাকা থাকলে তো মানুষ বাচ্চা রাইতো না। দেখছেন মুরব্বীর অবস্থাটা, রোজায় ধরে আছে।